কি কারণে প্রতিবাদ মিছিলটা করছেন আপনারা?
গত 29 তারিখে ব্যারাকপুরে আমাদের একটা আইন অমান্য প্রতিবাদ, আইন অমান্য র্যালি ছিল। সেই র্যালিতে পুলিশ যা অত্যাচার করেছে মহিলাদের ওপরে, আবার আমাদের পুরুষ কর্মীদের ওপরেও অত্যাচার করেছে, আবার বিনা দোষে সব গ্রেপ্তার করে নিয়েছে। তার জন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল। এখনো দুজন আমাদের কর্মী থানায়, মানে থানায় কাস্টডি, পুলিশ কাস্টডিতে রয়েছে। তারও প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আপনারা বলছেন যে পুলিশ অত্যাচার করেছে, পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে আপনারা নাকি ইট পাটকেল ছুঁড়েছেন।
হ্যাঁ, দেখুন, কেউ তার এক হাতে তো আর তালি বাজে না। পুলিশের থেকে জল কামান দেওয়া হয়েছে, টিয়ার গ্যাস ছোড়া হয়েছে। তারপরে আমাদের এদিক থেকেও কিছু টিএমসির ছেলেরা র্যালির ভেতরে ঢুকে গিয়ে ওখানে ইট পাটকেল ছুঁড়েছে, তখন পুলিশ ইট পাটকেল ছুঁড়েছে, গরু ছেড়ে দিয়েছে। আমাদেরকে ব্যস্ততা করার জন্য, আমাদেরকে বিপদে ফেলার জন্য গরু, ষাঁড় অনেক কিছু ছাড়া হয়েছে। এই মিছিলটা সাহেব কলোনি মোড় থেকে চিলড্রেন পার্ক অব্দি যাবে।
যেটা অভিযোগ হচ্ছে যে রাজ্যের যে তৃণমূল শাসক দল থেকে এবং পুলিশ প্রশাসন থেকে বলা হচ্ছে যে আগাম পারমিশন ছিল না, যে ব্যারাকপুর যে কথাটা বললেন, পারমিশন নাকি ছিল না।
দেখুন, রাজ্য সভাপতি আসছে, সেখানে পারমিশন ছিল না, এটা যদি বলে থাকে তাহলে বলবো এটা ভুল কথা। একজন রাজ্য সভাপতি আসছে ওখানে আইন অমান্য কর্মসূচিতে, সেখানে পারমিশন না থাকলে তাহলে ওরা ব্যারিকেড দিল কি করে? অত ব্যারিকেড যদি পারমিশন না থাকে।
আপনার নাম?
আমার নাম রেণুকা সাহু, আমি নৈহাটি মন্ডল থেকে মহিলা মোর্চার সভাপতি।
দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। লাঠি মেরে টিয়ার গ্যাস দিয়ে আমাদের মহিলাদের রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না।
এই পিছিয়ে আপনার ওটা বন্ধ হয়ে রয়েছে।
আমাদের মহিলাদেরকে রোকা যায়নি, মাথা ফাটিয়ে পা ফাটিয়ে কোনো বিজেপি কর্মীকে রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম। কি মহিলা মোর্চা।
এই মোবাইল সরাও, মোবাইল সরাও, মোবাইল সরাও। আরে মোবাইল সরাও।
জবাব তোমায় দিতেই হবে।
নির্বিচারে লাঠি চালানো হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে।
দেখুন, আপনারা জানেন আমরা ব্যারাকপুরে আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এসেছিলেন, আমরা সবাই ছিলাম। ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় বোমাবাজি, খুন, ধর্ষণ, বিভিন্ন যে কাজ হচ্ছে বা যেভাবে পুলিশ নিগৃহীত করছে, কেস দিচ্ছে, তার প্রতিবাদে আমাদের একটা আন্দোলন ছিল। গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার অধিকার আমাদের আছে, কিন্তু সেই আন্দোলনে যেভাবে আমাদের কার্যকর্তাদের নির্মমভাবে মারা হয়েছে, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাদের পা ভেঙে দেওয়া হয়েছে এবং যেভাবে ইট ছোড়া হয়েছে, তাদেরকে হিড়ির করে টেনে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের যে মেয়েগুলো জেলে তারা রেখেছিল তাদের ঠিক করে খেতে দেয়নি, তাদের ঠিক করে রাত্রে গায়ে দেওয়ার কম্বলটুকু এই ঠান্ডায় তাদের দেয়নি, তারা বসে মাটিতে কাটিয়েছে। এরম নির্লজ্জ প্রশাসন হতে পারে? দলদাস হলে এরকম দলদাস হয়? এটা তো নজিরবিহীন ঘটনা যে পুলিশ
নিয়ে নেওয়া হয়েছিল, গায়ের চাদরও নিয়ে নেওয়া হয়েছিল।
গায়ের চাদর আমরা বারবার রিকোয়েস্ট করেছি, তাদের খেতে দেওয়া হয়নি। একটা সব থেকে বড় বিষয়, তাদের খেতে দেওয়া হয়নি, তাদের গায়ে একটা চাদর দেওয়া হয়নি, কম্বল দেওয়া হয়নি, একটা ঠান্ডা মেঝেতে তাদেরকে বসিয়ে রেখেছে। এরা কি ক্রিমিনাল? ক্রিমিনালদের ধরতে পারে না পুলিশ। এই যে বীজপুরে বোমা বিস্ফোরণ হলো, ভাটপাড়ায় রোজ খুন হচ্ছে, বোমা বিস্ফোরণ হচ্ছে, নৈহাটিতে হচ্ছে, ব্যারাকপুরে হচ্ছে, জগদ্দলে হচ্ছে, আমডাঙ্গায় হচ্ছে, পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের ওপর রয়েছে। চোরেদের সরকার, চোর মানে তৃণমূল, তৃণমূল মানে চোর। এদের পুলিশ ধরতে পারে না, নাকের ডগা দিয়ে চলে যায়, ক্রিমিনাল ধরতে পারে না। আর যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করে তাদের পুলিশ নিয়ে গিয়ে এরকম নির্মম অত্যাচার করে। লজ্জা থাকা উচিত, তারাও কারোর বাবা, তারাও কারোর ছেলে। কারণ প্রত্যেকে তাদের বাঁচার, তাদের আন্দোলন করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার আছে। পুলিশের এই বর্বরতা, পুলিশের এই নির্লজ্জতা আগামী দিনে মানুষের জবাব দেবে। পুলিশ প্রশাসন এবং তৃণমূল যেভাবে এক হয়ে সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে, এই ঘটনা নজিরবিহীন ঘটনা। এখানে আবার আমি বলছি, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন বলবৎ হয়েছে এবং নির্লজ্জভাবে বলবৎ হয়েছে।
কিন্তু গত 29 তারিখে আপনাদের যে আন্দোলনটা হয়েছে সেই নিয়ে বিবৃতি দিয়েছেন মন্ত্রী পার্থ ভৌমিক যে এটা আইন রক্ষা না, আইন ভঙ্গ করেছেন সুকান্ত মজুমদার। এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, উনি বলছেন সুকান্ত মজুমদার আইন ভঙ্গ করেছেন। আইন রক্ষা কিরম করে করেছে?
যারা চাকরি প্রার্থী, যারা পরীক্ষা দিয়েছিল, তাদের ওএমআর সিট জালিয়াতি করে যারা চাকরি পেয়েছে, সেটা কি আইনের কাজ করেছে? উনাদের জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি খাদ্যমন্ত্রী, তিনি মানুষের চাল চুরি করে কোটি কোটি টাকা করেছে, তিনি জেলে আছেন, তিনি কি আইন রেখেছেন? আইন রাখার দায়িত্ব কার? ওই পুলিশের। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দিয়েছি, আপনারা দেখবেন পুলিশ কিভাবে ইট ছুটছে, আপনারা দেখেছেন কিভাবে আমাদের মেয়েদের মারা হয়েছে, কিভাবে আমাদের ছেলেদের মাথা ফাটিয়ে দেওয়া রয়েছে, তাদের মেডিকেল করা হয়েছে, তারা হসপিটালে ভর্তি ছিল, সেটা প্রমাণ আছে। এইটার নাম আইন? পার্থ ভৌমিক এইটা বলতে চাইছেন? ওনার কাছ থেকে আমরা এই ধরনের, যেহেতু উনি তৃণমূল করেন, উনি এই ধরনের কথা বলবে, এটা সাধারণ মানুষ আশা করে, কিন্তু মানুষ দেখছে যে এরা কি ধরনের কাজ করছে।
দিদি, বলছি যে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে কোনো পারমিশন ছিল না, সেক্ষেত্রে কি বলবেন?
কিসের পারমিশন?
কোনো পারমিশন ছিল না।
আমাদের প্রোগ্রামটাই ছিল আইন অমান্য আন্দোলন। কিসের পারমিশন? যখন ওরা যখন কোনো প্রোগ্রাম করে তখন পারমিশন লাগে না, আমরা চাইলেও তারা পারমিশন দেয় না। তার মানে কি আমরা গণতান্ত্রিক অধিকারে আমরা বলবো না? আজকে আমাদের যে কোনো প্রোগ্রাম করতে গেলে কোর্টের দ্বারস্থ হতে হয়, কোর্ট থেকে পারমিশন নিতে হয়। এটা কোন রাজ্যে বাস করছি আমরা? আমাদের আন্দোলন করার বলার অধিকার নেই? সিঙ্গুরে তো মমতা ব্যানার্জি খুব চিল্লেছিলেন যে আজকে করতে দিচ্ছে না সিপিএম, তিনি ভুলে গেছেন তার কথাটা। আমরা ভুলিনি, কারণ তখন অন্যায়ের বিরুদ্ধে আমরা সিপিএম এর বিরুদ্ধে সোচ্চার ছিলাম, আমরাও তার উত্তর দিয়েছি। গণতন্ত্র পশ্চিমবঙ্গে থাকবে, আছে, ছিল, এটা প্রমাণ করব ভারতীয় জনতা পার্টিরা। এই তৃণমূল আর সিপিএম এক, তারা একসাথে পশ্চিমবঙ্গের মানুষকে 34 বছর সিপিএম যেভাবে নিপীড়িত করেছে, নিষ্পেষিত করেছে, শোষণ করেছে, ঠিক সেইভাবে নির্লজ্জভাবে এই তৃণমূল সমস্ত মানুষকে প্রতারিত করছে, শোষিত করছে, নিপীড়িত করছে এবং অন্যায়ভাবে অত্যাচার করে এখানে জঙ্গি রাজ চালাচ্ছে। এর জবাব মানুষ দেবে।
এরপরে প্রতিবাদ কিভাবে এগিয়ে যাবে? প্রতিবাদ কিভাবে?
দেখুন, এই প্রতিবাদ চলছে, দিকে দিকে এই প্রতিবাদ চলছে, সারা রাজ্য জুড়ে মহিলা মোর্চা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এখানেও প্রতিবাদ হচ্ছে এবং আগামী দিনে এই প্রতিবাদ জারি থাকবে। ভারতীয় জনতা পার্টি এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় ছিল, আছে, থাকবে।
Audio Jungle.